রাইস টাকা
ওস্তাদ, আর তো ক্ষুদা জ্বালা হাত পা কিছু চলেন না, আর এমন ক্ষুদা লাগছে আমি কিছু খাইও।
কিছু খাবি কা? মাটি খা, মাটি।
মাটি কেন খাই? মাটি মানুষ খাইতে পারে।
আরে হাগল, তুই তো খানা বুঝোস না, প্রাথমিক শিক্ষা বুঝিল আমার থেকে। মাটি গুলি পানি দিয়ে দলা করি চকলেটের মতন বানাই খাইলে গ্যাস্ট্রিক, আলসার, পেটে ব্যথা, মাথা ব্যথা, পেটের ক্ষুদা মুদা সব দূর হয়ে যায়।
হাসানি।
হ্যাঁ যা মাটি ল। রে পরিষ্কার পরিষ্কার।
ওস্তাদ, এ লাল কালারের কাজ করি না ফেঁকে দিকে কি?
হ্যাঁ আইসক্রিমের প্যাকেট।
আইসক্রিম আসেনি?
আরে পাগল, ফারেন না খালি খাই ফেলে। আইসক্রিম খাবি তুই?
আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবি কে? জিদা দেশ খালি এটা খাবি। চক্ষু বন্ধ করে একবার চিন্তা করি দেখ, আইসক্রিম খেলে তোর কাছে কিরকম লাগবে?
ওমা, আর কিছু ঠান্ডা লাগিস।
ঠান্ডা লাগে, শান্তি লাগে।
ও ও
তুই তো খাওয়া হয়ে গেছে, আর খানের দরকার নাই। চল হাগল, এটা কামে লাগবা। দেখলো দেখলো দেখলো, হ্যাঁ এটা কামে লাগবা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
ভাইয়া আমরা এই যে দুই ভাই পাশের গ্রামে তুন ছুটে গ্রামে আছি ভাই, আমরা একটু বিপদে বসে সাহায্য করেন ভাই।
মাফ করেন, মাফ করেন।
আর ভাইয়া আপনি যেটা মনে করতেছেন সেটা না, আমরা কোনো টাকা পয়সা চাই না ভাইয়া।
তাই কি চান?
এই যে আমগুলো লগে ব্যাগে 4 লাখ টাকা আছে, এখন আপনার এনে রামু আমগো পিছনে গুন্ডা লাগছে ভাইয়া, অল্প কিছুক্ষণের মধ্যে পরে আসে আমরা লইয়ে যাই।
হ্যাঁ ভাই, আমি কোনো আপনাকে টাকা পয়সা রাখতে পারতাম না, আমি হাইতাম না, আপনার টাকা আপনার ব্যাংকে রাখেন বুঝছেন নি ভাই?
আরে ভাইয়া ব্যাংকে যাইতে যাইতে তো গুন্ডা কাম সারাই ফেলবো ভাইয়া।
তাই আপনার কাম সারা না ভাই, প্লিজ, আমি হাইতাম না, আপনার কাছে মাপ চাই ভাই।
ভাই রাখেন না ভাইয়া, কি আশ্চর্য ব্যাপার না ভাইয়া, মানুষ মানুষের বিপদে আসে, আমাদের পিছনে গুন্ডা লাগছে, আপনি কি আমাদেরকে একটু রক্ষা করবেন না ভাইয়া?
না আমি হাইতাম না ভাই, রাখার মালিক আল্লাহ ভাই, আমি আপনার কাছে মাপ চাই।
আরে ভাই আল্লাহ তো আছে, রাখেন না ভাইয়া।
না হাইতাম না ভাই, আল্লাহ আছে, আল্লাহ আপনারা রক্ষা করবো ভাই।
শোনেন, আপনাকে এই গ্রামে আসি মানুষ যায় কজনের লগে দিয়েছে, সবটি মানুষ শক্ত, একটা নরম মানুষ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না ভাই, করার কিছু।
বেগার বেগার করে ফেললাম না, পেটে তো খিদে লাগছে, কিছু তো খান লাগবে। আচ্ছা ভাইয়া ওই বিস্কিট এটা কত ভাইয়া? এটা এটা হ্যাঁ এটা কত ভাইয়া?
এটা ভাই,
60 টাকা।
ভাই এটা তো 60 টাকা,
60 টাকা। আচ্ছা দেন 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 দেন, ব্যাগে ভরিল, ব্যাগে ভরিল। আরে বেটা সে নি হিন্দি খোল বল, ব্যাগে ভর। আচ্ছা ভাইয়া এইটা কি এ বোতলের লানি খাস করে জিনিস ইয়ান?
এটা 7 আপ ভাই।
হ্যাঁ বটাটা নাই কেন?
না ভাই,
আচ্ছা দেন দেন দেন, ব্যাগে ভরিল। তুই কি খাবি?
আয় আইসক্রিম খাইম।
আইসক্রিম আছে নি ভাই?
হ্যাঁ আছে ভাই, ফ্রিজে ভাই।
কই ভাই? রে আইসক্রিম তো এই জায়গায় না। আচ্ছা কোন খাবি তুই?
আয় কোঙ্গা খামু, কোঙ্গা খামু।
আচ্ছা রাখ রাখ, হাতেরে দেখাই দে ভাইয়ারে, দেখাই দে ভাইয়ারে, দেখাই দে কোনটা খাবি।
ভাইয়া একটা আইসক্রিম আছে, খুব ভালো আইসক্রিম, এটা খাইতে পারেন ভাইয়া।
এটা এটা
হ্যাঁ ভাইয়াকে ভালো নি?
হ্যাঁ ইয়া ভালো, হ্যাঁ একটাই।
ইয়া ইয়া একটাই না? হ্যাঁ হ্যাঁ ভাইয়া আমাকে আরো অনেক কিছু লাগবে ভাইয়া।
কি লাগবে?
ভাইয়া সিপ আছে নি? সিপ, হ্যাঁ সিপ, একটা সিপ দেন, সিপ দেন, সিপ।
হ্যাঁ চিপস আছে।
হ্যাঁ ব্যাগে ভরি লাই কেন?
ভাইয়া আমাকে আরো অনেক কিছু লাগবে ভাইয়া। আপনি কি লাগবে? কি হয়েছে?
ভাইয়া।
কি হয়েছে? কিরে?
আমি তো
কিরে? কি হয়েছে? এই কি হয়েছে? এই শিফন, কি হয়েছে তোর? এই শতানের বাচ্চা, তুই আজকে কি আইসক্রিম দিছ? তুই আইসক্রিমের ভিতরে বিষ মিশিয়ে একটা শতানের বাচ্চা। ভাই, তুই আইসক্রিমের ভিতরে বিষ মিশিয়ে একটা শতানের বাচ্চা।
কি হয়েছে ভাই? কি হয়েছে? কি হয়েছে?
আরে ভাই, আর ভাই মারি গেছে ভাই। এই আইসক্রিম, এই আইসক্রিম দিছে ভাই, এই যে আইসক্রিম দিছে, আইসক্রিম খানোর পরে এত তো মরে যাবে, এত তো মরে যাবে। আমরা একটু বিচার করেন ভাই।
আরে ভাই, আইসক্রিমের তো ডেট নাই ভাই,
এ ডেট নাই, ডেট নাই, ডেট নাই। এখন ভাই আপনারা বিচার করেন, আপনারা বিচার করেন স্যার ভাই,
জরিমানা করেন, জরিমানা করেন। আরে ভাই, এটা তো 4 বছর আগে এক্সপায়ার ডেট।
কিসের 4 বছর হয়েছে ভাই? আমার দোকানের বয়স হয়েছে 2 বছর, আপনারা আন্দাজে করলে হইব 4 বছর?
ভাই দেখছেন নি, ডেট নাই, ডেট। ভাই আপনারা বিচার করেন, ভাই আপনারা বিচার করেন।
জরিমানা করেন 4 লাখ টাকা।
ভাই আমার বিয়ে শাদী করে নাই আল্লাহ রে।
ভাই দেখেন, আমি কেন 4 লাখ টাকা জরিমানা দেবো? আমার দোকানের বয়স হচ্ছে 2 বছর, আমি আপনাকে খামাখা 4 লাখ কেন দেবো?
ভাই তুই 4 লাখ লাগবে না, তুই 1 লাখ পারাস, 2 লাখ পারাস, যা পারাস, আমি বাইরে ভাই শতানের বাচ্চা, আর ভাই যদি কিচ্ছু হয় ভাই একটু সাহায্য করেন ভাই রে। উঠ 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 ভাই, খারা খারা, এত খারা।
ঠিক আছে।